চারদিক দেখি উপজেলা নির্বাচনের পোস্টার দেখা যায়। তো সবার পোস্টার আছে, আমার পোস্টার কই? আমার পোস্টার থাকবেই বা কোনদিন? আমি কি মার্কায় ভোটে দাঁড়াইছি তাই তো আমি জানিনি। যাই রিফাতের তিন যাই, কি মার্কায় ভোটে দাঁড়াইছি সেটা আগে শুনিয়ে আসি, তারপর দশ বিশ হাজার পোস্টার ছাপাচ্ছি। আর আজকেই তো ভোট চাপের বাড়ান লাগবে। দেখি রিফাতের কাছে যাই, যাই ভালোভাবে শুনিয়ে আসি। ব্যাট জ্বালা, বউয়ের বউয়ের জ্বালাই থাকতে পারিনি, এদিকে আবার দেই পোস্টারের জ্বালা, মার্কা বাড়া গেছে। এখন আমি পদপ্রার্থী, আমি নিজেই জানিনি কি মার্কায় ভোটে দাঁড়াইছি। এই তো চলিয়ে আইছি, এটা দেখা করে আসি যাই।
এই জন্যই তো কয় রাজনীতির মাঠে নিজের বউকে বিশ্বাস করা লাগে না।
কে ভাই, কি হয়েছে?
আর কইস নি, সকালবেলা মুখ করলাম যে এক কাপ চা বানা দাও, আর করলে কি চার মধ্যেই তাবিজ ভিজাই আমার খাবির দিচ্ছে। এটা নিশ্চয়ই কোনো স্বতন্ত্র প্রার্থীর কাজ। স্বতন্ত্র প্রার্থী তিন টাকা খাইছে, টাকা খাই আমাকে মারার ধান্দা করেছে।
কেমন তাবিজ মিশাইছে?
আর কইস নি, আমাকে সকালবেলা চা খাইবে দিচ্ছে, চার কাপের মধ্যে একটা সুইটি, সুইটির নিচে এত বড় একটা কাগজ, নিশ্চয়ই কাগজের মধ্যে তাবিজ আছে। আর আমাকে তাবিজটা দিচ্ছে, আর বলছে, সুবা সুবা খাও, সুবা সুবা খাও।
ভাই, ওটা তো তাবিজ না, ওটা তো টি ব্যাগ। ওই চার মতন টি ব্যাগের ভিতর দিয়ে সুবা সুবা খাওয়া লাগে।
আরে কি কইস, আমি তো জানি নি, সারা জীবন খাই এটা খোলা চার পাতা টি ব্যাগ না কি ব্যাগ আমার কবা লাগবে না সেটা, আমি কিসে তার সেটা জানি। আচ্ছা তো সব বাদ দে, এখন কোনে যাবো তাই
চলেন ভোট চাই আসি।
কোন দিক তাহলে আমরা ভোট চাইতে যাবো?
চল চলেন যে কোনো এলাকায় যাই দেখে আসি ভোটের কি অবস্থা, দেখে আসি।
আচ্ছা সব মার্কা তো বাড়া গেছে। মুশারফ পাইলে ঘোড়া, শামিল পাইছে কাপকিরি, শাইন পাইছে হোন্ডা, বিরাট কোহলি পাইছে হলে আনারস।
বিরাট কোহলি কিরা ভাই?
আরে কি যেন নাম, রুমন, বিরাট কোহলি মতো দেখা যায় জানিস নি, রুমন, রুমন পাইছে আনারস, সাইদ খান পাইলে হেলিকপ্টার। আমার মার্কা কি তাহলে সেটাই তো জানা হইলে না।
আপনি যা সারা জীবন সবাই দিয়ে বেড়ান।
মানে ও বাস মার্কা, আচ্ছা তাও ভালো হয়।
বাস। আসসালামু আলাইকুম খালেক ভাই, আমাদের এই আব্দুর রহিম ভাই এবার উপজেলা চেয়ারম্যানের পদপ্রার্থী দাঁড়াইছে, আপনার সবাই আব্দুর রহিম ভাইকে ভোটটা দিবে।
এ ভাই তুই কেমন আছিস?
একে ঠাপে কানে আর ঝাঁপ লাগিয়ে দিবানে। দুই দিন রাজনৈতিক মাঠে এসে তুমি হরি হয়ে পড়েছ। হ্যাঁ?
ও খালেক ভাই আপনি আসলে ঠিকঠাক ভাবে দেখতে পারেনি। তে কেমন আছেন? দিনকাল ভালোই যাচ্ছে। তে এবার চেয়ারম্যানের ভোটটা কিন্তু ভাই আমাকে দিয়ে।
পারবো না।
কে ভাই পারবে না কে?
ওই ভোটের দিন ভ্যান ভাড়া দশ দশ বিশ টাকায় আমার মাছ যাবে না।
তুমি তো শুধু ভ্যান ভাড়াটাই দেখলে, সারা মাস ধরে যে চার দোকানে চা বিস্কুট খাই শেষ করতে চাও সেটাও দেখতে আর একবারও দেখতে চাও না।
হুম, আমরা কোনে এক মাস খাই, আর সে যে সারা মাস খায় সে কি এমন করিয়াছে যে তার আমার ভোট দিতে হবে?
খালি খাওয়াটাই দেখলা খালিক ভাই, আমি যে কত উন্নয়ন করতেছি সেটা তো তুমি একবারও দেখতে চাও না।
উন্নয়নের জ্বালায় আমারে বাড়ি ছাদের উপর দিয়ে ট্রেন লাইন চলে গেছে।
এ কি কি উন্নয়ন করেছি আমি এটা তুই খুলি কত সবকিছু।
ভাই আমারে কি উন্নয়ন করেছে খালেক ভাই, তোমার কি খুলে আমি গোয়া লাগবে? খেলাই তো খালেক ভাই, ওই যে চুরা মার্ডার করলি, রিলিফের চাল চুরি করি খালি, গম চুরি করি খালি, একই লোকে বস সাথে চারবার ধরাও খালি, সব কিছু কিটা করেছে আমার ভাই করেছে, আব্দুর রহিম ভাই করেছে।
সেটা কওয়া লাগবে, ভালো কি করেছি সেটা।
আর ভালোর মধ্যে আর কি করেছেন এটাই করেছে। দুই তলা বাড়ি করেছে, নদীর টার উপরে একটা মার্কেট কিনেছে, তারপর ও বিয়ে করেছে তাও দুই তাও অন্যর বউ, বুঝলেন খালেক ভাই?
ওটা বাবু উন্নয়নের কাতারেই পড়ে।
কে আমি কি রাস্তায় কোনো ইট মিটে ফেলানি? সেইগুলি ক, সেইগুলি ক।
ওই যে চকচের একটা ব্রিজ ছিল, ব্রিজে সে রিক্সে যাওয়া আসা হচ্ছিল, ওই জন্য কি করেছে ভাই, একবার ব্রিজ ভেঙে ফেলাইছে, ব্রিজ ভাঙেছে, লোহা মোহাগুলো সব বিক্রি করি খাইছে, তাও বড় বিষয় না। তো আমরা আব্দুর রহিম ভাইকে ভোটটা দিয়ে।
এই তুই তিনশো টাকা চামচা, তুই বেশি চেতিস নে।
ও ভাই, ভোটটা কিন্তু তাহলে আমাকে দিয়ে।
আমি ভোট দেবো না বাবু।
আসসালামু আলাইকুম পান্না ভাই, কি খবর ভাই? কি ভাই, তোমার তিনকে আমার ভোট চাই নেওয়া লাগবে নাকি?
ভোট চাইলেও দেবো না।
এ কি কথা, কে এ কেমন কথা বাপু, সারাদিন এসে তোমার এলাকায় পড়ে থাকি আর তুমি আমার ভোট দিবে না, এ কি কোনো কথা হলো নাকি?
আমার আমার এলাকায় কি এমনি পড়ে থাকো? নাহিদ বিদেশ থাকে, নাহিদ বিদেশ থাকে আর বউ এক একা বাসায় থাকে। এলেন তো তুমি আসো, না তুমি আসতে সময় দশ টাকা আপনি চলে যাও।
আমি ভোট দিতে পারবো না বাবু, আমার মেয়ের বিয়েতে তোমার দর দিলাম, তুমি দর খেতে আসলে না।
তোমার মেয়ের বিয়ে তো আসতে পারেনি তাই কি হয়েছে? তোমার বাপের খয়রাতে তো ঠিকই আইছিলাম।
পাই ওইটা হলো ফ্রি খাওয়া, আর মেয়ের বিয়েতে আসলে তোমার টাকা দেওয়া লাগতো, এই জন্য তুমি আসো।
তুমি তো শুধু টেকাটাই দেখলে, তোমার বাপের খয়রাতে এসে কিসের জন্য খাই গেলাম পোলা পানলে? তোমাকে ভালোবাসি সেই জন্যই তোমার বাপের খয়রাতে পোলা পানলে এসে খাইয়ে গেলাম, তুমি তো সেটি বুঝলে না।
হুম, আমি বুঝেছি, এই জন্য ফাও ফ্রি লোকজন বেশি নিয়ে এসে খাইয়েছো, এই জন্য লাস্টে আমার গোশ কম পড়ে গেছে।
তোমার মেয়ের বিয়েতে আসলেও তো সেই গোস্ত শর্ট পড়ে যাচ্ছে, সেমন তুমি কি করতে?
হট পড়লে আর কি নগুজে টাকা করতে
আবার টেকার কথা কাও, তোমার টেকা লাগবে? কত টাকা লাগবে তোমার তাই কাও, দশ বিশ হাজার টাকা লাগবে, এখনই দিচ্ছি।
এতক্ষণ করে যখন করছো তো দাও টাকা কয়টা দাও, টাকা লাগে না আবার কার
হ্যাঁ দেবো না, একসময় দেখা করে আর দেবো না। আচ্ছা এখন গেলাম।
ঠিক কথা কইছি, আর আমার মা ওই অমনি বেজার হয়ে গেছে।
ইরে তিন আর ভোট মোট চাইলে হবে না রে, বুঝলো? এমন লোকের তিন ভোট মোট চাওয়া লাগবে যার তিন কোনদিন টাকা পয়সা মারি খায়নি।
এমন লোক ভাই পাবনা শহরে তো একটাও নেই, আপনার তো টুকটাক সব জায়গায় চিনি টাকা মেরে খাইছেন।
তাহলে একটা কাজ করলে ভোট মোট চাওয়া বাদ, এখন সরাসরি একটা জনসভা ডাক, জনসভা ডাকি লোকজনের সাথে আলাপ আলোচনা করি। তাহলে
ভাই এরা আমার খাস লোক।
তাহলে ওই কথাই থাকলে ভোটটা কিন্তু তাহলে আমাকে দিয়েন, মার্কা আমার বাস, কোনো সমস্যা নেই, বাস মার্কায় সবাই একটা করে ভোট দিয়ে দিয়েন। এখন আপনারা একটা করে বাস মার্কায় ভোট দিবেন, শেষে যাই দশটা করে বাস আমি আপনারা দেবো, কোনো সমস্যা নেই।
ভাই ওই এক ঘন্টার কথা কয়ে যে ডাইকে নিয়ে আইলেন, তো ঘন্টা তো পার হয়ে গেছে, ওই তেলের টাকাটা দেন আমরা যাই।
ওই চা সিগারেটের কথাকে নিয়ে আসলেন, তা তো আর হইলো না, আমি ওই দোকানটা খেয়ে চলে গেলাম।
এ এই তোর খাস লোক কি তুই করলো, এই তোর খাস লোক।
ভাই দুইশো টাকা হয়েছে দিতে চাইলেন তো দেন, আর ওই যে ট্যাক মার্কার ওই জায়গা বসলে আর দুইশো হবে না।
ভাই কইলেন যে দশ মিনিটের ভিতরে ছেড়ে দিবান, তা বসে বসে কি লাগাইলেন, চলে গেলাম।
ধুর, চা নেই বিড়ি নেই, চলে গেলাম পেশাব। আর তোর ভোট।
তুই করলো এই তোর খাস লোক, আচ্ছা কোনো সমস্যা নেই। ওই যে দুই চারজন বসে আছে, ওই দুই চারজনই আমাকে ভোট দিবি।
ভাই দুই চার দুই চারজন কাক দেখতেছেন, এরা সবে মাইক আর চার দেওয়ার লোক, আমরা উঠে তাহলে এরা সবে তাহলে চলে যাবে। ভাই দুই চার পয়সা যাই কামাই করেছেন, এবার নির্বাচন করার দরকার নেই, এবার বসি পড়ে।
তোর উপর আমার আগের দিনই সন্দেহ ছিল, তাছাড়া তুই এত টাকা পয়সা কোনে পাচ্ছিস, তোর এত টাকা পয়সা কিনা দিচ্ছে? আমি আগেই জানতাম তুই কোনো স্বতন্ত্র প্রার্থী দলের লোকজন, তুই তার দলে তুই আসিস, তোর তোর উপর আমার আগের দিনই সন্দেহ ছিল। তাছাড়া তুই এত টাকা পয়সা কোনে পাচ্ছিস তাই কর।
দিলি আর কি করার ভাই লেবো লাগে।
হ, সেদিন তোরে দুই গ্রুপে ঝগড়া লাগলি, তোরে দুই গ্রুপের মারামারি থামানোর জন্য আমাকে ডাক দিল। আমি যাই তোরে দুই গ্রুপের মারামারি থামা দেওয়ার পর তুই কলো ভাই আপনি নির্বাচনে দাঁড়ান, ভোটটা আপনি কি দেবো না, সেই জন্যই তো আমি ভোটে দাঁড়াতাম, না হলে কি আমি ভোটে দাঁড়াতাম নাকি? আচ্ছা যাই হোক, আপনারা সবাই জানেন কেউ আমাকে দমানির লোকলা, সবাই যে যাই কোক আমি আর বসার লোকলা, কিন্তু এবার আমি বসে পড়লাম, এবার আর আমি নির্বাচন করবো না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই নির্বাচনের দিন তো আমি বাড়াইছি, এবার তাহলে পাবনা উপজেলা চেয়ারম্যান নির্বাচনে ভোটটা আপনি কাক দিবেন না?
ভাই আমি ঘোড়ার পিঠে পিঠে ঘুরি ঘুরি ঘুর দেবো ঘোড়া।
আচ্ছা তাহলে ভাই আমাদের ঘোড়াতে ভোট দিবে। আচ্ছা সমস্যা নেই, পাবনা উপজেলা চেয়ারম্যান নির্বাচন যেহেতু চলতেছে, সব পদপ্রার্থী ভালো এবং সবই মোটামুটি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করতেছে, কোনো সমস্যা নেই। আপনারা যাকে ভালো মনে করেন তাকে ভোট দিবেন এবং ইনশাআল্লাহ পাবনা ছেলে রাহিম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। এবং ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস। এবং সর্বশেষ আমি যে কথা সবাইকে বলতে চাই যে নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর। আসসালামু আলাইকুম।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।